হ্যালো
কি কও?
মেনারত,
হ্যাঁ
আচ্ছা তোর মাথায় কি বেবক আছে?
কে আবার কি হইলো?
এ যে বউড়া নিয়ে যে ঈদের দিন যে গেলি শ্বশুর বাড়িতে, আজকে সাতটা পনেরো দিন হয়ে যায়, তুই বাড়ির খবর নাস না?
হ্যাঁ হ্যাঁ, তুই কি বাড়ির খবর নিব? এতদিন পরে শ্বশুর বাড়িতে এসেছি, ঈদ খাবার নিয়ে আমি কি বাড়ির খবর নিব? বাড়ি আমি মাথায় করে নিয়ে আইছি নাকি?
শশুর বারির কামলা হলি নাকি?
কে কামলা মুখে আমি জবত খাবার আছি, কি আবার কামলা ঈদের
আর তোর জগৎ খাইতে কয়দিন লাগে কথা দেহে?
কি হয়েছে আবার করো কা তুমি?
বাড়িতে দুনিয়ার কাম, খেতে গরু নাগে ছাগল নাগে, একটা মানুষ নাই বাড়িতে।
হ্যাঁ
হ্যাঁ তুই যে বউড়া নিয়ে যে গেলি আজকে কয়দিন হলো কথা?
কি হ্যাঁ ইবি ছোটাছুটি করে সারা জীবন তো কামই করি, রে বছর পরে একবার করে ঈদ আসে, শ্বশুর বাড়িতে সাতটা দশ দিন নাই থাকি তাহলে আর কি হলো ইবি
মানছে ঈদের দিন যায় হায় দুই দিন থাকে তিন দিন থাকে থাকে বাড়িতে এসে পড়ে। আর তুই যে যায় একটা আলাদা জড়ে হইছা, হ্যাঁ তো কয়দিন চলবো শ্বশুর বাড়িতে?
মাসের হাতে। হ্যাঁ
কয়দিন চলবো? এই বেকাল তো কয়দিন চলবো?
খেদায়া না দেয়া পর্যন্ত যাম না, থাকতে থাকবো আমি।
বোম ফাড়াবো, বোম ফাড়াবো যে তোর শ্বশুর না, আর কয়দিন থাক দিস তো বলে তোর বোম ফাড়াবো।
আর মাসের হাতে হ্যাঁ
ঠিক আছে বাচ্চা আসছে নাকি?
হ্যাঁ যাম না আমি, মাসের হাতে আমার হাতে আজা নাই, বোঝো নাই, মাসের দুই দিন থাকে তিন দিন থাকে ওইটা অপর কথা, ও আমার কাম নাই সেজন্য এই ফট করে বাস যাবো, আমার কাম আছে আমি যাম না।
এই মোবাইল বউয়ের কাছে দেখা বকনে
এ নাইকা ডুব দিবার গেছে,
মানে কনে
ময়না উমরা গেছে খেলাইতেছে।
শিগগির আজকে বাচ্চা, নাহলে কোনো কথা অসুবিধা আছে, বাচ্চা বেশ শিগগির আজকে।
হ্যাঁ আর তিন চার দিন থাইকে যাইতেছি।
আবার বলো তিন চার দিন থাকবো, বাচ্চা কাম নাই তো।
হাই রে কাম কাম কাম
মাসে মাসে গেছে শেষ দিল, দুই মোড়া খেত মধ্যে পড়ছে আঙ্গের খেত, দুই মোড়া মাসের খেতে মা কই গেছে শেষ দিল, খেতে পুঁতি তুলে থাকলো, গাড়ি ঢুকবো কোনটা, ট্রেক্টর কোনটা ঢুকাবি তুই গাড়ি?
করো, এ কদিন করো, কষ্ট করে থাকো, আমি যাবার পাম না।
হ্যাঁ মানছে মা কই গাড়তিছে, মাসে মা কই গাড়তিছে খেতে গাড়ি কোনটা ঢুকাবি?
কোন ঢুকাবার ঢুকাও আমার খেয়াল লাগে এই কতদিন পরে শ্বশুর বাড়িতে আইসে অল্প থাক মোবাইল করে, তা মানে শান্তি নাই।
হ্যাঁ রাগ ওঠে না কথা
আমি যাম না এবার, আমি বাড়িতে গেলে আমাকে বেনে করে দিও।
বেন তো করে দিমই। বাচ্চা বোন রাখ নিয়ে আসছে এগার খবর না রাখবো, এগারো তো খবর নাস না।
আমি তোমার আমি কেমন বাইকের খবর নিব?
দেখছা কথা সাইজ বাইজ। হ্যাঁ শ্বশুর বাড়িতে গেলি বাড়ির কথা ভুলে যাস নাকি? হ্যাঁ
তুমি যত যাই কও দশ বারো দিন না আইলে আমি যাম না।
বইয়ের মদ খাইছে নাকি?
হ্যাঁ খাইছি।
হ্যাঁ বইয়ের মদ খাইছে,
হ্যাঁ আর কি করবা?
আবার খ খ কর ফরম কর না তোর। এই
এই কি গরম করবো, এ কি বেফাল পারো তুমি?
কি ফেসাল পারি সেগের ব্যাগটা আসছে নাল কলে কথা খারাপ আছে না তোর তোর শ্বশুর কোনে
আমি বাসে যাম না, বাচ্চা আমি যাম না। ওই যে ই করো, মাটি বাগাবাড়ি করে দাও আর ঘর তুলে দাও আমার বিড়াত। আমি আমি আর তোমার মধ্যে খাম না, আমি আমি আমার ইচ্ছা মতো চলবো।
বান্দর বান্দর তক মারি আড়ামু এক ইঞ্চি বাড়ি দিম না তক। শ্বশুর বাড়িতে গেছা, শ্বশুর বাড়িতে থাক, বাচ্চা শোনাবো না থাক, শ্বশুর বাড়িতে থাক।
মাটি দিব না, মাটি দিবে না। জন্ম দিছাও কে? জন্ম দিছাও কে? আমি মাটি ফেটে বাড়াইছি। হ্যাঁ
মারি ফেলে পারস না তাহলে বাড়ির খবর নাস না কা? এই শয়তান, এই শয়তান, বাড়ির খবর নাস না কা?
বাড়ির খবর দেখা রাগ উড়াবো না কিন্তু, আমার কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবো গা।
মাথা দিবি নষ্ট হওয়া। হ্যাঁ
এই এতদিন পরে এতদিন পরে শ্বশুর বাড়িতে আইছি, তোমার খালি চোর চড়াচড়ি, খালি কাম কাম নিয়ে মরবো।
আবার এই ছোট সারার ই না গেছা, লং প্যান্ট না গেছা। হ্যাঁ
হ্যাঁ আমার আমারটা যে পিন দেয়
ছোট সারা লং প্যান্ট না গেছা, সারা ঘুরবে নিয়ে যাবো লং প্যান্ট না গেছে, কোন হানে যাওয়ার হইতেছে না, আমার মাথা টাথা নষ্ট করে দিল। হ্যাঁ ওর কাপড় তুই নিয়ে যাস কা?
ঘোরা না কে আর অতি ঈদের দিন ঈদ খাইছে, এখন এখন কাম করলি তো আর শ্বশুর বাড়ি নাই, বাড়তে থাকবো, কি ঘোরা নাকবো? ফোন রাও, আমরা দিলাম ফোন, ঘুমাই কি ক ফোন কাটা দিলাম গুলি আমি।
ফোন এই তোর গড়ার ইচ্ছা আছে, ওর গড়ার কি ইচ্ছা নাই? হ্যাঁ ওর গড়া নাকবো না।
নাই নাই শ্বশুর বাড়ি নেই, আবার কি ঘোরা নাকবো?
কি কই কি সমাচার, একটা কথাও তুই শুনস না, এবার করে কে সংসার চলবা কথা দেখি। হ্যাঁ বলস না, এক চলের বা হলে কথা বলস না।
ফোন রাও, আমি সংসার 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 এই পেশা পারি না, আমি সংসার মংসার বুঝি না, ফোন কাটে দিলাম বালের।
হ্যাঁ অব থাক দেখি কয় বছর থাকতে চাস, আমি এই তারিখ দেখবো তুই কয়দিন থাকতে চাস
থাকবো আমি মেলা দিন থাকবো, আমি যাইতেছি না। বছর পরে শ্বশুর বাড়িতে আইছি মেলা দিন,
তামসাই দেখবো। আর তোর শ্বশুরের হাতে যদি এই তারিখ আবার না ভাই না বাঁচছে তার বাদে কইস। হব হব দেখবো নি কয়দিন তো পালে বাদে
বছর পরে শ্বশুর বাড়িতে আইছি বুঝো না। হ্যাঁ পালে যে কদিন পালে সে কদিন থাকবো, যে খেতা না দেওয়া পর্যন্ত আমি
তোর ঘর যাচ্ছে তালা মারবো, তোর ঘর আজকে তালা মারবো, আর ঘরের মধ্যে যা যা আছে সব বাইক বাইকের ঘর তালা মারবো, ঘর খালি করবো।
খালি যদি যাই আমি বাড়িতে যাই যদি ঘর তালা মারা তো একবার বাড়ি আগুন ধরে পুরা দিব একবারে। হ্যাঁ
ওরা দিবি তোর বাইক উত্তর দিম না, বাইরে ঠ্যাং ভাঙবো তো।
ফোন রাখো তুমি, ফোন রাখো, মাথাটা নষ্ট করো না, ফোন রাখো তুমি তাড়াতাড়ি।
হ্যাঁ বরদ্দ ভালো না তুমি, এক কলের বাবা হয়েছে তোমার বরদ্দ নাই। পনেরো দিন আজ তোমার শ্বশুর বাড়ি খাওয়া না,
আমি রাখলাম, তোমার না করে এখন তোমার টাইম নেই।
দহন যে বন্ধ, দহন খোলস না, আজকে কয়দিন ধরে দহন বন্ধ। কামাইছো দেখাইবা তুমি?
দোকান ফান আমি করবো পারবো না, আমার দোকান ভালো থাকে না, নিশা নাই আমার, যাবার মন ধর না।
হ্যাঁ দহন হতে পারি না, দহন ওই ছোট সার একদিন দহন থাকদিন না, কামলা দিয়েও বাঁচতাবি না তুই, তুই কামলা দিয়েও বাঁচতাবি না, বাঁচতে বাঁচতে দিম না তোর, দহনও দিম না।
না বললাম আমি,
তোর শ্বশুর বাড়িতে থাকা লাগবো, দেখবো তোর শ্বশুর কয় বছর তক পালায়, এই তারিখ তোর তামসাই দেখবো আমি।
তুমি তার মানে আমার মাথাটা নষ্ট করবে নাকি?
মাথা নষ্ট করবো। তুই ফোন কাট, ফোন কাট বান্ধ
ফোন করে না জানা এখন
বাবা, ফোন আর তক করবো না, মাথা আমার নষ্ট করে আলাইছে।
ফোন করলে কিন্তু আর কথা খারাপ হয়ে যাবে।
এই যে কাক করি কাকে নিকা কাক করি আমি তোকে ভালোর জন্যই আমি আবার করি, বুঝছা? তোকে ভালোর জন্য আমি আবার করি।
ফোন রাখো, ফোন রাখো, ফোন রাখো,
কথা শুনবি না আর কথা তোর শোনাও লাগবো না, থাকে তুই এইভাবে।
বাই বাই।